এই মুহূর্তে bangladesh এ সর্বজন স্বীকৃত কজন মানুষের নাম বলেন তো দেখি। Sir Salimullah Khan, Khaled Mohiuddin sir, Asif Mahtab sir, doctor Asif Nazrul sir, Matin sir, এরা কিন্তু সুশীল সমাজের মানুষ, এদের কোনো হেটার্স নেই বললেই চলে। এত এত সুশীল ব্যক্তিবর্গ, সুশীল মানুষজন, এদের রেখে কেন ছাত্র সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দেখতে চায়? এর পেছনে কারণ কি? আমাদের দেশের প্রেক্ষাপটে যেটা এখন বর্তমানে সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, অর্থাৎ বহির্বিশ্বের গ্রহণযোগ্যতা, আমাদের সরকারের গ্রহণযোগ্যতা। আপনি যদি আমাদের সুশীল সমাজের যে ব্যক্তিগণ আছেন, আমাদের সবার প্রিয়, সকলের পছন্দের Asif Mahtab sir, doctor Asif Nazrul sir, Khaled Mohiuddin বা স্যার সলিমুল্লাহ খান বা মতিন স্যার, এমন যাদের কথাই বলেন না কেন আপনি, তাদের থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা বহির্বিশ্বে অনেক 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 বেশি। বর্তমানে আমাদের এমন একটা সরকার দরকার যে সরকারকে বহির্বিশ্ব সাদরে গ্রহণ করবে। এখন আপনি যদি গত পনেরো বছর আওয়ামী সরকারের শাসন আমলে যারা আমাদের দেশকে সাপোর্ট দিয়ে গিয়েছিল, যেমন জাপান, চীন, ভারত, রাশিয়া, আপনার কি মনে হয় আওয়ামী সরকারকে রেখে আপনাদের এই নতুন সরকারকে তারা সাপোর্ট দেবে? কখনোই না। তা আমরা যদি এই চার পাঁচটা হাতে গোনা দেশ বাদ দিই, তো বাকি যে দেশগুলো আছে অ্যাটলিস্ট আমাদের সেই দেশের গ্রহণযোগ্যতা তো লাগবে, সেই দেশের সাপোর্ট লাগবে। আমরা তো ভাই স্বয়ংসম্পন্ন না, একা তো আমরা চলতে পারি না। রপ্তানি বলেন, আমদানি বলেন, সব কিছুতে আমরা হচ্ছে বহির্বিশ্বের উপর ডিপেন্ডেন্ট। মধ্যপ্রাচ্যের সাথে আমাদের সম্পর্ক, আমাদের ইউএস কানাডার সাথে সম্পর্ক, ইউরোপের সাথে আমাদের সম্পর্ক, তা আমাদের কেমন এই সম্পর্কগুলো তা আমাদের সবারই জানা। তবে সবচেয়ে স্বস্তির বিষয় হচ্ছে এই দেশগুলোর সাথে কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সম্পর্ক বেশ ভালো, আর বহির্বিশ্বে তার একটা নাম ডাক আছে। তিনি একজন নোবেল বিজয়ী গ্লোবাল সেলিব্রিটি। এই মুহূর্তে আমরা বহির্বিশ্বে একদম বন্ধুবিহীন অবস্থায় আছি। এখন এমন মুহূর্তে যদি ডক্টর muhammad yunus স্যার যদি ক্ষমতায় না গ্রহণ করেন, তাহলে কে গ্রহণ করবেন আপনারাই বলুন। আন্তর্জাতিক অঙ্গনে আমাদের এমন কাউকে লাগবে যাকে বহির্বিশ্ব খুব ভালো মতো চেনে, খুব ভালো মতো জানে, বা যার সরকার বহির্বিশ্ব সুন্দর মতো সাপোর্ট দিবে বা গ্রহণ করবে। অথচ আপনারা এই লোকটাকে সুদখোর, ঘুষখোর, যা ইচ্ছা তা বলছেন, আক্রমণাত্মক পোস্ট করছেন তাকে নিয়ে। ভাই, নিজেরা নিজেরা সংঘাত থামান। দেশের এই ক্রান্তিকালে অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে এই মুহূর্তে ছাত্র জনতাকে সাপোর্ট দিন। আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক কিছু করেছেন, তাদের জন্য অনেক ত্যাগ করেছেন, অনেক রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতাটা এসেছে। এই স্বাধীনতাটা রক্ষা করা আপনার আমার সকলের দায়িত্ব। তাই এখন ঠান্ডা মাথায় একটু ভাবুন যে কিভাবে দেশকে সামনে এগিয়ে নেওয়া যায়। মনে রাখবেন, আমরা কেউ কারো প্রতিপক্ষ না, কেউ কারো শত্রু না। এই মুহূর্তে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্যই আমরা দোয়া করি, আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে দেশকে আবার পুনর্নির্মাণ করব। আসুন একটা সোনার বাংলা গড়ে তুলি। আর যত রকম ঘুষখোর, দালাল, দুর্নীতিবাজ এদেরকে আজ থেকেই না বলি।